আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। স্বাগতম Sunnah Beat-এর আজকের বিশেষ পর্বে। আজ আমরা কথা বলবো এমন একটি শক্তি নিয়ে যা একজন বিশ্বাসীর সবচেয়ে বড় সম্পদ। একটি শক্তি যা অদৃশ্য, কিন্তু ফল দেখা যায় সবচেয়ে স্পষ্টভাবে। এটি হল ধৈর্য। ধৈর্য আল্লাহর দেয়া বিশেষ উপহার। ধৈর্য শুধু একটি গুণ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে বাছাই করা বান্দাদের জন্য একটি বিশেষ উপহার। কুরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। শুনুন, আল্লাহ যদি কারো সঙ্গে থাকেন, তার ভাগ্যের দরজা বন্ধ থাকে না, তার রিজিক থেমে থাকে না, তার জীবনের অন্ধকার স্থায়ী হয় না। এই কারণেই আজকের কথাটি সত্য, ধৈর্যই তোমার ভাগ্যের দরজা খুলে দেবে। যখন সবকিছু বন্ধ হয়ে যায়। জীবনে অনেক সময় এমন আসে যখন দরজার পর দরজা বন্ধ হয়ে যায়, চাকরি হয় না, বিয়ে আটকে যায়, রিজিক সংকুচিত হয়ে পড়ে, পরিবারে টেনশন, মন ভেঙে যায়। অনেকে তখন ভাবে, হয়তো আমার ভাগ্যই খারাপ, হয়তো আমার দোয়া আল্লাহ কবুল করেন না। কিন্তু সত্য হল, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ নতুন দরজা তৈরি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, সাহায্য ধৈর্যের সঙ্গে আসে, স্বস্তি আসে কষ্টের সঙ্গে, এবং কষ্টের পরেই আসে সুদিন। এই হাদিসটি শুধু একটি বাক্য নয়, এটি জীবনের বাস্তব নিয়ম। কষ্ট যত বড় হয়, তার পরের সুখও তত বড় হয়। ধৈর্য মানে চুপচাপ বসে থাকা না। অনেকে ভাবে ধৈর্য মানে বসে থাকা, অপেক্ষা করা, কিছু না করা। কিন্তু ইসলাম সে কথা বলে না। ধৈর্য হল পরিশ্রম চালিয়ে যাওয়া, আল্লাহর উপর ভরসা রাখা আর তাড়াহুড়ো না করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের কাজ কতই না আশ্চর্য, তার প্রতিটি অবস্থাই কল্যাণ। সুখ এলে সে শকর করে, এটি তার জন্য কল্যাণ। আর কষ্ট এলে সে ধৈর্য ধরে, এটিও তার জন্য কল্যাণ। এখানে দেখুন, ধৈর্য শুধু কষ্ট সহ্য নয়, এটি হল কষ্টকে কল্যাণে পরিণত করার ক্ষমতা। কেন ধৈর্য ভাগ্যের দরজা খুলে দেয়? ধৈর্য তোমাকে তিনভাবে বদলে দেয়।
ধৈর্য তোমার নিয়তকে শক্ত করে। যখন তুমি ধৈর্য ধরো, তখন তুমি প্রমাণ করছ, আমি ফলের জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছি। যে কাজ আল্লাহর জন্য হয়, তার দরজা কখনো বন্ধ হয় না। ধৈর্য তোমার দোয়া কবুল করায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমার দোয়া কবুল করেন যতক্ষণ পর্যন্ত তুমি তাড়াহুড়ো করো না। সহিহ মুসলিম, প্রায় হাদিস নাম্বার 2735। যে বলে দোয়া করলাম কিছুই হল না, তার দোয়া থেমে যায়। আর যে ধৈর্য ধরে তার দোয়ার দরজা খোলা থাকে। ধৈর্য তোমার চরিত্রকে উন্নত করে। ধৈর্য মানুষকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে তার ভেতরে শক্তি তৈরি হয়, যা কোনো টাকা দিয়ে কেনা যায় না। আল্লাহ যখন কাউকে গড়ে তুলতে চান, তিনি প্রথমে তাকে পরীক্ষা দেন। তুমি যেই কষ্টেই থাকো, আল্লাহ জানেন। হয়তো তুমি রাতে কেঁদে ঘুমাও, হয়তো মানুষের কাছে হাসো, কিন্তু ভেতরে ভেঙে পড়ো। হয়তো অনেকে তোমার চেষ্টা দেখে না, কিন্তু একটি কথা মনে রেখো, যে আল্লাহ তোমার বুকের গভীরের কষ্ট জানেন, তিনি তোমার ভাগ্যের দরজা খুলে দেবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য হল পরীক্ষার স্থান। পরীক্ষা আছে বলেই তো উত্তীর্ণ হওয়ার পুরস্কার আছে। ধৈর্য তিন প্রকার, কোনটি তোমার দরজা খুলবে? গুনাহ থেকে দূরে থাকার ধৈর্য। কেউ দেখছে না, তবুও তুমি হারাম এড়িয়ে যাচ্ছ। এটি আল্লাহর সবচেয়ে প্রিয় ধৈর্য। ইবাদাতে স্থির থাকার ধৈর্য। সময় নেই, ঠান্ডা পানি, ক্লান্ত শরীর, তবুও নামাজ পড়া, এটাই ভাগ্যের দরজা খোলে। কষ্টে ধৈর্য। তুমি কাঁদছ, কিন্তু অভিযোগ করছ না। এই ধৈর্যই মানুষের জীবন বদলে দেয়। তোমার ধৈর্য কখনো নষ্ট হয় না। যে ধৈর্য আজ তুমি দেখালে, সেটা কাল তোমার রিজিক হিসেবে ফিরে আসবে। যে অশ্রু তুমি গোপনে ফেললে, সেটা আল্লাহর কাছে নষ্ট হয় না। তোমরা ধৈর্য ও সলাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। বাকারা ৪৫। ধৈর্য প্লাস নামাজ সমান ভাগ্যের দরজা খুলে দেওয়ার সবচেয়ে বড় চাবি। আজ তুমি যত কষ্টের মধ্যেই থাকো, মনে রেখো, ধৈর্য হলো তোমার অস্ত্র, দোয়া হলো তোমার চাবি, আর আল্লাহ তোমার দরজার ওপাশে দাঁড়িয়ে আছেন। এভাবে বলো, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, আমার পথ সহজ করে দাও, আমার ভাগ্যের দরজা তুমি খুলে দাও। তুমি দেখবে, যেখানে মানুষ তোমাকে ফেলেও গেছে, সেখানে আল্লাহ তোমাকে উঠিয়ে নেবেন। মানুষ ভাবে ধৈর্য মানে দেরি, কিন্তু সত্য হল ধৈর্য মানে আল্লাহর নিখুঁত সময়।
যখন তুমি কাঁদো, যখন তুমি দোয়া করো, অনেক সময় কিছুই হয় না বলে মনে হয়। কিন্তু সেদিন আসে হঠাৎ করে, যেদিন তুমি বুঝতে পারো আল্লাহ তোমার প্রতিটি কান্না, প্রতিটি ধৈর্য, প্রতিটি দোয়া জমা করে রেখেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরার চেষ্টা করে, আল্লাহ তাকে ধৈর্যবান করে দেন। সহিহ বুখারী, হাদিস 1469। মনে রেখো, ধৈর্য ইকুয়াল টু আল্লাহর পক্ষ থেকে শক্তি পাওয়ার দরজা। আর এই দরজা খুলে এমন সময় যখন তুমি ভাবই না। ধৈর্য এমন একটি আলো যা অন্ধকার ভেদ করে। যখন তুমি সমস্যায় থাকো, মনে হয় চারদিকে অন্ধকার। চাকরি নেই, পরীক্ষার ফল খারাপ, পরিবারের সমস্যা, রিজিক আটকে গেছে। অনেক সময় নিজেকেই জিজ্ঞেস করো, কেন আমার সাথেই হচ্ছে? শোনো, ধৈর্য হল অন্ধকারে রাখা একটি লাইট। তুমি লাইটটা চাপনি বলে আলো দেখছ না, লাইটটা নষ্ট নয়। ধৈর্য ধরো, সময় এলে আল্লাহ সেই আলো জ্বালিয়ে দেবেন। কুরআনে আল্লাহ বলেন, ফা ইন্না মা'আল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা আশ-শরহ। এটা ভবিষ্যৎ নয়, এটা ঘোষণা। ধৈর্য তোমাকে ভেতর থেকে বদলে দেয়। একজন মানুষ জীবনের সবচেয়ে বড় বদল দেখে তখন, যখন তার ভেতরের শক্তি বাড়ে। আর সেই ভেতরের শক্তি আসে তিনভাবে। এক, কষ্টকে নিয়ন্ত্রণ করা। কষ্ট যেন তোমাকে ভাঙতে না পারে, এটাই ধৈর্য। দুই, আবেগকে নিয়ন্ত্রণ করা। রাগ, হতাশা, ভয়, এসব নিয়ন্ত্রণ করা হল ধৈর্যের বিশেষ রূপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজের নিয়ন্ত্রণ ধরে রাখে। তিন, নিজের ইচ্ছাতে আল্লাহর ইচ্ছার অধীনে আনা। আমি আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করছি, এই ভাবনা আসলেই হৃদয় শান্ত হয়। ধৈর্যের সবচেয়ে বড় পরীক্ষা দেরি। মানুষ সবচেয়ে বেশি হার মানে দেরিতে। তুমি দোয়া করছ, নামাজ পড়ছ, রাতে কান্না করছ, কিন্তু তুমি মাঝে মাঝে ভাবো, কবে আর কত হবে তো? এই অবস্থাতেই মানুষ ভেঙে পড়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন যতক্ষণ পর্যন্ত বান্দা তাড়াহুড়ো করে না এবং না বলে, আমি দোয়া করলাম কিন্তু কবুল হল না। অর্থাৎ তুমি তাড়াহুড়ো করা বন্ধ করলে আল্লাহর সাহায্য তোমার দিকে এগোতে শুরু করে।
ধৈর্য শুধু একটি আচরণ নয়, এটি আসমানের কাছ থেকে দেওয়া ওয়াদা, আল্লাহর ওয়াদা। আমি তোমার সাথে আছি, আমি তোমাকে সাহায্য করব, আমি তোমাকে হতাশ করব না। আমি তোমার প্রতিটি কান্না লিখে রাখছি, আমি তোমার ধৈর্যকে পুরস্কৃত করব। যদি তুমি ধৈর্য রাখো, তোমার ভাগ্যদ্বার কখনো বন্ধ থাকে না। কেন আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন? কারণ ধৈর্য হল ইমানের প্রমাণ। ধৈর্য দেখানো মানে তুমি বলছ, হে আল্লাহ, এখন কিছু বুঝতে পারছি না, কিন্তু তোমার ওপর পূর্ণ ভরসা আছে। তুমি যে পরিকল্পনা করছ সেটি আমার জন্যই শ্রেষ্ঠ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যের বিনিময়ে আল্লাহর কাছ থেকে তুমি যেই পুরস্কার পাবে, অন্য কোনো আমলে তা পাওয়া যাবে না। এই কারণেই ধৈর্যশীলদের ভাগ্য বদলায়। তাদের জন্য আল্লাহ এমন পথ খুলে দেন যা তারা কল্পনাও করেনি। ধৈর্য কোনোদিন বিফলে যায় না। তুমি যা করেছ, তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি রাত জাগা, প্রতিটি দোয়া, প্রতিটি সিজদা, সব কিছু আল্লাহর কাছে জমা আছে। একদিন সেগুলোর দরজা একসাথে খুলে যাবে। হয়তো তুমি আজ একা, হয়তো কেউ তোমার মনের সত্য কষ্ট বোঝে না, হয়তো তুমি নিজের ভাগ্য নিয়ে ভয় পাও, কিন্তু মনে রেখো, যে আল্লাহ তোমার চোখের কান্না দেখেন, তিনি তোমার ভাগ্যের কাছে আরও দ্রুত। ধৈর্য ধরে থাকো, তোমার ভাগ্যের দরজা খুলছে, শুধু তুমি এখনো শুনতে পাচ্ছ না। মানুষ ভাবে ধৈর্য মানে অপেক্ষা করা। না, ধৈর্য মানে হল সাহায্যের দরজা খোলার সংকেত। কোরআনে আল্লাহ বলেন, ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যধারীদের সাথেই আছেন। এই সাথে আছি কথাটির মানে কি? এটি শুধু সান্ত্বনা নয়, এটি তিনটি জিনিস। আল্লাহ তোমাকে সাহায্য করবেন যদিও তুমি দেখছ না। আল্লাহ তোমাকে রক্ষা করবেন যদিও তুমি বুঝতে পারছ না। আল্লাহ তোমার জন্য পথ তৈরি করছেন যদিও তুমি চিনতে পারছ না। ধৈর্যশীলের ভাগ্য কখনো আটকে থাকে না, তা শুধু সময় নিচ্ছে। ধৈর্য প্রতিটি দোয়ার গতি বদলে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আচরণ করি, অর্থাৎ তুমি যদি বিশ্বাস করো আল্লাহ কবুল করবেন, তোমার দোয়ার গতি দ্রুত হয়। আর তুমি যদি ভাবো হবে না, তোমার দোয়া নিজেরাই দুর্বল হয়ে যায়। ধৈর্য হল সেই জ্বালানি যা তোমার দোয়াকে আসমানে পৌঁছে দেয়। ধৈর্য সিদ্ধান্তকে পরিণত করে বরকতে। অনেক সময় তুমি সিদ্ধান্ত নাও, চাকরি বদলাবে, চাকরি খুঁজবে, ব্যবসা করবে, ইসলামী জীবন শুরু করবে, খারাপ অভ্যাস ছাড়বে, কিন্তু কঠিন লাগে। ধৈর্য ছাড়া কোনো পরিবর্তন সফল হয় না, কারণ ধৈর্য ছাড়া সিদ্ধান্তের কোনো মূল্য নেই। তোমার সিদ্ধান্তে বরকত আসে তখনই যখন তুমি ধৈর্য ধরে তা ধরে রাখো। ধৈর্য মানুষকে নিষ্ক্রিয় করে না, বরং সাহসী করে। মানুষ ভাবে ধৈর্য মানে কিছু না করা। না, ধৈর্য মানে হল কাজ করতে থাকা আর ফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। ধৈর্য মানে তুমি চেষ্টা চালিয়ে যাচ্ছ, কিন্তু হতাশ হচ্ছ না। তুমি পরিশ্রম করছ, কিন্তু ফলের দেরি দেখে থামছ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো, আল্লাহর সাহায্য আসে ধৈর্যের সাথে। অর্থাৎ তুমি কাজ করবে আর সাহায্য আসমান থেকে আসবে। ধৈর্যই হল মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার আসল নিয়ম। তুমি হয়তো জানো না, মানুষের জীবনের সবচেয়ে বড় মোড় আসে তিন জায়গায়। এক, যখন মানুষ কষ্টে ধৈর্য ধরে, তখন আল্লাহ তার পুরনো ভুলগুলো মাফ করেন এবং নতুন সুদিনের জন্য পথ তৈরি করেন। যখন মানুষ রাগে ধৈর্য ধরে, তখন আল্লাহ তাকে বড় বিপদ থেকে রক্ষা করেন। যখন মানুষ দোয়া করতে করতে ধৈর্য ধরে, তখন আল্লাহ এমনভাবে দোয়া কবুল করেন যা মানুষ কল্পনাও করেনি। এই কারণে সাহাবীরা বলতেন, আমরা ধৈর্যকে সফলতার চাবি হিসেবে পেয়েছি। ধৈর্য না থাকলে মানুষ খুব তাড়াতাড়ি হেরে যায়। তুমি হয়তো সেই মানুষ যে অনেক কিছু চায়, অনেক স্বপ্ন দেখে, কিন্তু মাঝপথে ভেঙে পড়ে। সেই ভেঙে পড়ার কারণ সমস্যা না, ব্যর্থতা না, দেরি না। মূল কারণ হল ধৈর্যের অভাব।
ধৈর্য না থাকলে একজন মানুষ তার নিজের ভাগ্যকে মাঝপথে বাতিল করে দেয়। যে বরকত তার জন্য লেখা ছিল, সে তা পাওয়ার আগেই হারিয়ে ফেলে। ধৈর্য হল সেই শেষ ধাপ, যেখানে পৌঁছলে সফলতা থাকে মাত্র কয়েক কদম দূরে। আল্লাহর কাছে ধৈর্যহারা মানুষ কখনো অপমানিত হয় না। জীবনে অনেক সময় এমন আসে, তুমি চেষ্টা করছ, কিন্তু কেউ মূল্য দিচ্ছে না। তুমি ভালো আচরণ করছ, কিন্তু কেউ বোঝে না। তুমি পরিশ্রম করছ, কিন্তু তবুও ফল মিলছে না। এই অবস্থায় সবচেয়ে বড় কাজ হল ধৈর্য ধরে থাকা, কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। সীমাহীন মানে কোনো পরিমাপ নেই। অতএব মানুষ তোমাকে যেভাবেই দেখুক, আল্লাহ তোমাকে এমন পুরস্কার দেবেন যা তোমার কল্পনার চেয়েও বড়। হে শ্রোতা, হয়তো তোমার জীবন খুব কঠিন, হয়তো রাতের ঘুম তোমার চোখে আসে না, হয়তো তোমার হৃদয় ভয়, হতাশা, ভাঙন ঢেউয়ের মতো আঘাত করছে। তবে থামো, ধৈর্য ধরো, কারণ তোমার কষ্ট, তোমার কান্না, তোমার দোয়া অকারণে নয়। আল্লাহ তোমার দোয়া শুনেছেন, আল্লাহ তোমার ধৈর্য দেখেছেন, আল্লাহ তোমার হৃদয়ের ব্যথা জানেন। আর তুমি জানো যে আল্লাহ তোমার ব্যথা জানেন, তাকে পাওয়া মানেই তোমার ভাগ্যের দরজা খোলার শুরু।
তুমি কি জানো, মানুষ যখন ধৈর্য ধরে তখন তার ভেতরে তিনটি পরিবর্তন সৃষ্টি হয়। অন্তরের আলো বেড়ে যায়, পাপ, হতাশা, দুশ্চিন্তার ভেতরেও হৃদয়ে নূর আসতে থাকে, কারণ আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর আমল কষ্টের মুহূর্তে ধৈর্য। সিদ্ধান্ত শক্তিশালী হয়। যে মানুষ আগে ভেঙে পড়ত, ধৈর্য তার বুকের ভিতরে দৃঢ়তা এনে দেয়। এটা কোনো মানসিক শক্তি না, এটা আল্লাহর দান। আত্মবিশ্বাস ফিরে আসে। ধৈর্য মানুষকে নতুন জীবন শুরু করতে সাহস দেয়। সাহাবারা কঠিন সময়েও দাঁড়াতে পেরেছিলেন এই ধৈর্যের শক্তিতেই। ধৈর্য মানে তুমি আর আগের তুমি নও, তুমি নতুন তুমি। ধৈর্য তোমার ভাগ্যের লেখা বদলে দিতে পারে আল্লাহর রহমতে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ও ধৈর্য মানুষের ভাগ্যের সিদ্ধান্ত পরিবর্তন করে দেয়। তিরমিজি।
এটা কি সহজ কথা? না, এটা এমন এক কথা যা বুঝলে তোমার জীবন বদলে যাবে। এর মানে তোমার জন্য হয়তো কিছু বিপদ লেখা ছিল, কিন্তু তোমার ধৈর্যের কারণে আল্লাহ তা কেটে দিয়েছেন। তোমার জীবনে হয়তো দেরি লেখা ছিল, কিন্তু তোমার ধৈর্যের কারণে আল্লাহ বিকল্প পথ খুলে দিয়েছেন। হয়তো রিজিক কম লেখা ছিল, তোমার ধৈর্য আল্লাহর রহমত ডেকে এনেছে। ধৈর্য মানে অপেক্ষা নয়, ধৈর্য মানে ক্ষমা, রহমত ও নতুন লেখার দরজা। ধৈর্য আল্লাহর কাছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যের মতো উত্তম এবং বিস্তৃত দান আর কিছু নেই। বুখারী। এটা কেন? কারণ ধৈর্য তোমাকে ভেতর থেকে শক্তি দেয়, তোমাকে আল্লাহর কাছে প্রিয় করে, তোমাকে মানুষের কাছে সম্মানিত করে এবং শেষ পর্যন্ত তোমাকে সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করায়। ধৈর্য এমন একটি অস্ত্র যা দিয়ে তুমি শয়তানকে হারাতে পারো, নিজের নাফসকে পরাস্ত করতে পারো, নিজের দুর্বলতা থেকে বের হতে পারো। ধৈর্য আকাশে পৌঁছে যায় আর আসমান থেকে বরকত নেমে আসে। আত্মার উপর চাপ, রিজিকের সংকট, মানসিক চাপ, সম্পর্কে সমস্যা, এসবের সময় যখন তুমি ধৈর্য ধরো, তখন আসমান নিজেই তোমার জন্য বদলে যেতে থাকে। কারণ আল্লাহ কোরআনে বলেন, ধৈর্য করো, তোমার ধৈর্য শুধু আল্লাহর জন্যই হওয়া উচিত। সূরা নাহল ১২৭ নম্বর আয়াত। অর্থাৎ যে ধৈর্য মানুষের জন্য, তার প্রতিদান মানুষ দেয়, যে ধৈর্য দুনিয়ার জন্য, তার প্রতিদান দুনিয়া দেয়, কিন্তু যে ধৈর্য আল্লাহর জন্য, তার প্রতিদান আল্লাহ নিজে দেন। আর আল্লাহর দেয়া প্রতিদান তা সীমাহীন, পরিমাপহীন। ধৈর্যহীন মানুষ আল্লাহর দেয়া বিজয় দেখতে পায় না। কেন জানো? কারণ আল্লাহর সাহায্য খুব কাছেই থাকে, কিন্তু মানুষ তাড়াহুড়ার কারণে সেটি হারিয়ে ফেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, বিজয় আসে ধৈর্যের সাথে। হাকিম। বিজয় কখনো প্রথম দিনে আসে না, বিজয় আসে শেষ ধাপে। ধৈর্য না থাকলে সেই শেষ ধাপে পৌঁছানো যায় না। তুমি যাদের সফল দেখতে পেলে, তাদের কেউই দ্রুত সফল হয়নি। তারা ধৈর্য ধরেছিল, তাই আসমানের সাহায্য তাদের কাছে পৌঁছেছে। কঠিন সময় হল আল্লাহর বিশেষ পরীক্ষা, বাছাই করার পরীক্ষা। তুমি কি ভাবো কেন আল্লাহ তোমাকে কঠিন সময় দেন? কারণ আল্লাহ চান কারা শুধু জিহ্বায় আল্লাহ আল্লাহ বলে আর কারা সত্যিকারের আল্লাহর উপর ভরসা রাখে তা আলাদা করা। তাই কঠিন সময় হল তোমাকে অপমান করার ঘটনা নয়, তোমাকে নির্বাচন করার প্রক্রিয়া। যেমন সোনা আগুনে গলে না, বরং আগুন নিয়েই সোনার আসল রূপ বের হয়, তেমনি ধৈর্য নানা পরীক্ষায় তোমার ভেতরের আসল মূল্য বের করে আনে।
ধৈর্যহীনতার একটি ক্ষতি, তুমি আল্লাহর পরিকল্পনাকে বিশ্বাস করো না। তুমি যখন বলো, আমি আর পারছি না, কিছুই হচ্ছ না, আল্লাহ কেন দিচ্ছেন না, তখন মনে লেখো, আল্লাহ দিচ্ছেন, শুধু তিনি তার সময় অনুযায়ী দিচ্ছেন। আল্লাহর সময় সবসময় আমাদের সময়ের চেয়ে উত্তম। তুমি যদি এখন পেয়ে যাও, হয়তো সেটা তোমার জন্য বিপদ হতো। তুমি যদি এখন পাও না, হয়তো সেটাই তোমার জন্য রহমত। ধৈর্য মানে আল্লাহর সময়সূচিকে মেনে নেওয়া। হে ভাই, হে বোন, যে কষ্ট তুমি পাচ্ছ তোমার রব তা দেখছেন। যে চোখের পানি তুমি ফেলো তা আসমানে জমা হয়। যে দোয়া তুমি রাতে করো তা হারিয়ে যায় না। তুমি যদি ধৈর্য ধরে থাকো, একদিন তুমি নিজেই অবাক হয়ে বলবে, আল্লাহ, এত বড় পরিকল্পনা তোমার ছিল, আমি তো কখনো ভাবতেই পারিনি। এটাই ধৈর্যের প্রতিদান, এটাই ভাগ্যের দরজা খুলে যাওয়ার সময়, এটাই আল্লাহর সাহায্যের আগমন।